Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন স্বাদের একটি নাস্তা রেসিপি। প্রতিদিনের যদি রুটি পরোটা খেয়ে তোমরা বোর হয়ে যাও তাহলে একবার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করতে পারো। তাই বন্ধুরা, দেরি না করে ঝটপট চলো ভিডিওটি শুরু করি। আমার এই নাস্তা রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমেই চাই 3 কাপ পরিমাণ আটা। আমি এখানে আটা নিয়েছি, তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারো। তারপর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই লবণটিকে খুব ভালোভাবে আটার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এতে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি তৈরি করার জন্য যেরকম আটা মাখি সেরকম করলেই হবে। খুব ভালোভাবে আটাটা মাখা হয়ে গেলে এখন এটি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আমি আগে থেকে কিছু সবজি কেটে নিয়েছি। পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম ও কাঁচা লঙ্কাকে খুব ভালোভাবে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর গ্যাসের চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে 1 চামচ পরিমাণ সাদা তেল দেওয়ার পর তাতে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এতে এখন গাজর কুচি দিয়ে দেবো। কুচিয়ে রাখা গাজর দেওয়ার পর সেটিকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি এই সমস্ত সবজি কিন্তু হাই ফ্লেমে একটু সটে করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। তারপরে এতে কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ক্যাপসিকাম কুচিটি দিয়ে দেবো। ক্যাপসিকাম কুচি দেওয়ার পর এগুলোকে সমস্ত কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভালোভাবে সটে হয়ে আসলে এখন এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর সে লবণটিকে খুব ভালোভাবে এই সবজির সাথে মিশিয়ে নেব। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর এখন আমি এতে দিয়ে দেবো ছানা। আমি এখানে আধা লিটার দুধকে ছানা কাটিয়ে নিয়েছিলাম। আর তোমরা চাইলে ছানার পরিবর্তে পনির দিতে পারো, সেক্ষেত্রে পনিরটিকে একটু গ্রেট করে তারপর ব্যবহার করবে। তারপর ছানার সাথে সব কিছুকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব বেশি ভাজার দরকার নাই, সামান্য একটু ভেজে নিলেই হবে। তারপর এতে হাফ টিস্পুন মতো জিরে গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে তুলে নেব। তারপর আমি আটাটিকে আরেকবার একটু মেখে নেব। তারপর একটু বড় বড় সাইজের লেচি কেটে নেব। রুটির থেকে কিন্তু একটু সাইজে বড় করে লেচিগুলো কাটতে হবে। তারপর এগুলো একটু গোল গোল করে নেব হাতের সাহায্যে, যাতে রুটি বেলতে সুবিধা হয়। একইভাবে সব লেচিগুলিকে আমি গোল করে নিয়েছি। এরপর এই লেচিগুলিতে বেশ কিছু আটা মেখে নেব, যাতে রুটিটি বেলতে সুবিধা হয়।
তারপর আমি খুব ভালোভাবে রুটিটিকে বেলে নেব। এই রুটিটি কিন্তু খুব বেশি পাতলা বা মোটা করার দরকার নেই, বাড়িতে আমরা রুটি যেমন বানাই সেরকম করে করলেই হবে। রুটিটিকে আমি একটু বড় করে বেলে নিয়েছি। তারপর এতে আমি প্রথমে এক সাইডে আমি 1 চামচ পরিমাণ ধনেপাতার চাটনি দিয়ে দেবো। তারপর চাটনিটিকে চামচের সাহায্যে খুব ভালোভাবে এক সাইডে পুরো দিয়ে দেবো। চাটনি দেওয়ার পর আমি ছানা আর সবজি দিয়ে যে মশলাটি বানিয়ে রেখেছিলাম সেটি এখন এক সাইডে ভালো করে দিয়ে দেবো। তারপর ওপর থেকে আরও কিছুটা ধনেপাতার চাটনি দিয়ে দেবো। আর আলাদা সাইডে আমি এখন 1 চামচ পরিমাণ টমেটো সস দিয়ে খুব ভালোভাবে চারিদিকে স্প্রেড করে দেবো। ওপর থেকে গ্রেট করে রাখা একটি চিজ কিউব দিয়ে দেবো। চিজটি দেওয়ার পর খুব ভালোভাবে চারদিকে ছড়িয়ে দেবো। দিয়ে এটি আমি একটি ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পর আমি গ্যাসের চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে এখন এই রুটিটি উল্টে পাল্টে ভেজে নেব। যতক্ষণ না খুব ভালোভাবে ভাজা হয় ততক্ষণ এটি ভেজে নিতে হবে। এই রুটিটিকে কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিয়েছি। আর রুটিটিতে ভাজা একটু হয়ে আসলে ওপর থেকে একটু বাটার দিয়ে হালকাভাবে সেঁকে নেব। আর তোমরা চাইলে বাটারের পরিবর্তে সাদা তেল দিয়েও ভাজতে পারো এটি। আমি একইভাবে সমস্ত রুটিগুলিকে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে তোমরা অবশ্যই জানাতে পারো। ভালো লাগলে রেসিপিটি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করতে পারো। আর এই রেসিপিটি বাড়ির বাচ্চা থেকে বড় সকলের জন্যই বানাতে পারো। আর বাচ্চাদের টিফিনের জন্য এটি একদম পারফেক্ট একটি রেসিপি। আর বাচ্চাদের এই রেসিপিটি একবার বানিয়ে খাওয়ালে বারবার আপনার কাছে আবদার করবে। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। আজকের মতো রেসিপিটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।